হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে N E P minor political science fourth সেমিস্টারের স্মার্ট সাজেশন পার্ট টু নিয়ে আলোচনা করব, যেই সাজেশনটি পরীক্ষার আগে তোমাকে করে তুলবে আরো বেশি স্মার্ট। তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের থেকে নোটস নেবে, তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number six two nine five nine one six two eight two number অথবা seven zero seven six three nine eight six zero six নাম্বারে। তো স্টুডেন্টস, তোমাদের পুরো কোর্স ফি রয়েছে পুরো eleven hundred ninety nine rupees, যারা ছটা সাবজেক্ট নেবে Major সহ, এবং Major ছাড়া বাকি যারা তিনটা সাবজেক্ট নেবে তাদের ক্ষেত্রে কোর্স ফি মাত্র five hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। সিক্স মার্কসের মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা প্রশ্ন শুধুমাত্র তোমাদের বলে দেবো, এর মধ্যেই পরীক্ষার প্রশ্নগুলো আসবেই আসবে। প্রথম প্রশ্ন, ভারতীয় গণপরিষদের লক্ষ্যগুলি আলোচনা করো। নেক্সট, ভারতীয় সংবিধানের স্বীকৃত সাম্যের অধিকারের প্রকৃত সীমাবদ্ধতা। ভারতীয় সংবিধানে বর্ণিত তিনশো সত্তর নং ধারার উপর একটি বিতর্ক প্রস্তুত করো। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, তিনশো সত্তর নং ধারা বা three seventy article, very very important. ভারতীয় সংবিধানের সংশোধনী প্রক্রিয়াগুলি সংক্ষেপে আলোচনা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো, সাম্যের অধিকার যেমন বললাম, স্বাধীনতার অধিকারও কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে, এই প্রশ্নটা ভালো করে পড়বে। সংবিধানের প্রস্তাবনা গুরুত্ব, এটা অলরেডি আমরা তিনে পড়ে নিয়েছি, সুতরাং এখান থেকে পড়তে হবে না। নেক্সট, ভারতীয় সংবিধানের চতুর্থ অধ্যায়ে বর্ণিত বিভিন্ন নির্দেশমূলক নীতিগুলি সম্পর্কে আলোচনা করো, এটাও হালকার উপর দেখে নিতে পারো। নেক্সট, তিয়াত্তরতম সংবিধান সংশোধনের মুখ্য বৈশিষ্ট্যগুলি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা আসবেই পরীক্ষায়, এমন ধরনের প্রশ্ন। আমি আগেই বলেছি ভারতীয় সংবিধানের প্রশ্ন আমরা বড়তে পড়বো, তাহলে তিনে পড়ার দরকার নেই, আগের দিন ক্লাসে আমি বলেছিলাম। তাহলে এখানে কিন্তু আমি বলছি ভারতীয় সংবিধানের মুখ্য বৈশিষ্ট্যগুলো ভালো করে পড়ে নেবা, এটা বারোতেও আসতে পারে, ছয়েও আসতে পারে, তিনটা বৈশিষ্ট্য তিনেও আসতে পারে, সুতরাং তিন জায়গাতেই কমন। ভারতীয় অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ভালো করে পড়বে। লোকসভা ও রাজ্যসভার সম্পর্ক, এই দুটো সম্পর্ক সেম, অর্থাৎ একটা কার্যকরী সংক্রান্ত, একটা সাংবিধানিক সম্পর্ক, একসাথে করে পড়ে নেবে। ভারতীয় নির্বাচন কমিশনের গঠনের কার্যাবলী ভালো করে পড়বে। নেক্সট রয়েছে পরবর্তী প্রশ্ন, ভারতীয় রাজনীতিতে জাতি প্রথা যে আছে, ভারতীয় রাজনীতিতে জাতি প্রথার ভূমিকা হালকার উপর দিয়ে পড়বে এটা। ভারতীয় রাজনীতিতে ধর্মের ভূমিকা, এটা হালকার উপর দিয়ে পড়বে। রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলো, এটা খুব ভালো করে পড়বে, ভীষণ ভালো করে। ভারতের কেন্দ্র ও রাজ্য অর্থনৈতিক সম্পর্কটি সংক্ষেপে আলোচনা করো, এটা হালকার উপর দিয়ে দেখবে। ভারতবর্ষে হাইকোর্টের এখতিয়ারগুলি কি কি সংক্ষেপে তা আলোচনা করো, এটাও মোটামুটি ভালো করে দেখতে হবে। তো তোমাদের এই কয়েকটা প্রশ্ন আমি তোমাদের বলে দিলাম, এই কয়টা প্রশ্নের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যুক্ত হতে চাইলে যোগাযোগ করো আমাদের সঙ্গে, ডিসক্রিপশন বক্সে সমস্ত ডিটেলস পেয়ে যাবে।
তো আজকের এই ভিডিওটি তুমি তোমার স্মার্ট বন্ধুদের সঙ্গে শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে, প্রত্যেকটা স্টুডেন্ট উপকৃত হতে পারে আমাদের এই ক্লাসগুলো পেয়ে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.